यही लगातार कोई चाहे मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया।
আজকে নতুন আরও একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আলামিনের রাজশাহীতে প্রথম যে গায়ে হলুদ হয় সেই গায়ে হলুদের প্রোগ্রামটা। আমরা অনেকেই জানি গায়ে হলুদের প্রোগ্রাম হয় একটা, কিন্তু তার কয়টা হয়েছে সব কিছুই শেয়ার করব। তো দেখতেই থাকুন পুরো ব্লগটা। তুলি আপুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এরকম সাজে, আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আমি নিজেও কিন্তু খুব একটা শাড়ি পরি না বললেই চলে, শুধু আলামিনের বিয়ে গায়ে হলুদ এই উপলক্ষে পরা, যেহেতু সবাই পরতেছে ওখানে আসলে পরতেই হবে। তো এইদিকে একটা বরের খুব সুন্দর এন্ট্রি হয়ে গেল, আর আলামিনকেও মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, হলুদের সাজে সবাইকে যেন লাগতেছে একদম হলুদ পরি আর হলুদ দিয়া। পুরা প্রোগ্রামের যে কমিউনিটি সেন্টারটা একদম চারিদিকে এত মানে যেন হলুদ পরিরা হাঁটতেছে। যাই হোক, দেখা হয়ে গেল এদিকে আমাদের জাতির দুলাভাই আর স্মৃতি আপুর সাথে। আসলে সবাই বাস্তব এত ভালো, এত মিশুক। আর এই আপু তো সবাই জানেন ঝগড়াটে না, কিন্তু বাস্তবে অনেক মিশুক আপু। এদিকে হচ্ছে স্টেজে সব কিছু ম্যানেজমেন্ট করতেছে বিতি আপু, আর এদিকে বর সুন্দর একটা এন্ট্রি দিয়ে দিল। সবাই বরের স্টেজে উঠে বরের সাথে খুনসুটি, দুষ্টামি, ডান্স সব কিছুই চলতেছে। তো এইদিকে আমরাও একটু একটু করে, আর মাশাআল্লাহ তুলি আপুর মেয়েটা আমার কোলে এসে একদম যেতে চাচ্ছে না। এদিকে তুলি আপুর হাজব্যান্ড হচ্ছে তুলি আপুকে খাইয়ে দিচ্ছে, আমি গিয়ে দুষ্টামি করতেছি তাদের সাথে। তো এখন স্টেজে ওঠার পালা সবাই। বিতি আপুর সাথে আবারও দেখা হয়ে গেল এবং আপুর সাথে আমার গল্প চলতেছে। আপু আসলে অনেক ভালো, সব আপুরাই অনেক ভালো। রাজশাহীতে না গেলে আসলে সবার সাথে এভাবে খুব কাছ থেকে না মিশলে বুঝতেই পারতাম না। আমরা মা ছেলেও স্টেজে উঠে গেলাম এবং উঠে তো বড় সড়ো একটা লজ্জায় আমি পড়ে গেলাম। আজকে নাকি বরকে সবাই টাকা দিতে হবে, যদিও এটা আমাদের চট্টগ্রামে নাই, যার জন্য আমি খুব একটা বুঝতেও পারি নাই। এখন আমি পড়ে গেলাম একটা ইয়াতে। তারপরে হঠাৎ করে একটা আপুর থেকে নিয়ে আলামিনকে বললাম যে রাগ টাগ করিস না, আমি কিন্তু এই বিষয়ে জানি না। যাই হোক, এটা জাস্ট ফান ছিল। অনেকেই বলবেন চট্টগ্রামে সেরা সব কিছুতে, মানে বিয়ের যে অকেশন, আমি বলবো যে আমাদের চট্টগ্রামে যেই ধরনের কুসংস্কার বা মেয়ের বাড়ি থেকে যেই ধরনের একটা কঠিন পরিস্থিতিতে মেয়ের বাড়ির মানুষকে ফেলে দেয়, এগুলো কিন্তু অন্যান্য কোনো জেলায় নাই। যদিও আমি নাটোর এবং রাজশাহী দুইটাতেই দেখে আসছি, কোনো প্যারা নাই এক কথায়। ওই বিয়েগুলো আমার কাছে ভালো লেগেছে, জানি না আমি অনেকে অনেক মন্তব্য করবেন, বাট আমার পার্সোনালি ভালো লাগছে। ওদের বিয়েগুলাতে খুব একটা না বরের মানে বাড়ি থেকে মেয়ের বাড়িতে খুব একটা চাপ পড়ে না। তো যাই হোক, আমরা এদিকে খাবারে চলে আসলাম, বিরিয়ানি ছিল, আর এদিকে সবাই কিন্তু ডান্স হচ্ছে।
আর তুলি আপুর মেয়ে তো বরাবরই আমি একদম কোলে নিছি, সে আমার কোলে থাকতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা মা ছেলে খেয়ে বের হয়ে গেছি, আর তুলি আপুরা এখনো খাচ্ছে, সেজন্য আমরা মা ছেলে তুলি আপুর পরিটাকে কোলে নিয়ে রাখতেছি। আর পরিটাও আমার ছেলের সাথে দেখেন, প্রথম দেখাই মনে হচ্ছে যে সেই কত বছর আগে থেকেই তার ভাইকে চিনে। তো যাই হোক, এদিকে বিথি আপু আর রাত ভাইয়া একদম সারপ্রাইজ করে দিছে আলামিনকে, 16 Pro Max iPhone gift করে দিছে। তো যাই হোক, এদিকে আমিও একটু দোলনাতে বসে গেলাম, কারণ এইখানে বসে একটা ফুটেজ নিব ওই, কিন্তু সুযোগ পাচ্ছি না, কারণ সবাই সবার মতো করে শ্যুট নিচ্ছে। তো যাই হোক, মা ছেলে বসে একটা শ্যুট নিয়ে নিলাম। আর এখন তো সব শুধু আনন্দ হবে। এদিকে তিশা আপুর ডান্স মাশাআল্লাহ অনেক সুন্দর, এত এত সব কিছুতে পারদর্শী আপু বলার বাইরে। বিথি আপুও কিন্তু কম না, রাত ভাইয়াকে নিয়ে একটা ডান্স করতেছে। আর আমি তো কফি খাচ্ছি, এইদিকে একদম কি সবাই মিলে গ্রুপ ডান্স হচ্ছে। আমি দেখে দেখে মানে তাদের ফুটেজ নিচ্ছি আর ভাবতেছি যে কি সুন্দর, এখানে না আসলে না এগুলো সব মিস করতাম। রায়হান বলতেছে বার্গার খাবে, ওখানে রেস্টুরেন্টে বলা আছে যে যা খাবে কিন্তু মানে নিয়ে নিতে পারবে। যদিও আমি কফি খাইছি, খুব বেশি কিছু খাই নাই, কারণ প্রোগ্রামটা শুরু হইতে হইতে একটু লেট হয়, যার কারণে আমাদের ডিনার টাইম হয়ে যায় এবং সবাই কিন্তু ডিনার করে ফেলি। তো আমরাও এদিকে জুই আপু, আমি, আরও অনেক আপুরা সবাই কিন্তু ডান্স করতেছি। যদিও আমি কোনো ধরনের ডান্স জানিও না, আমি জীবনে ডান্স করিও নাই, জাস্ট এমনি। স্মৃতি আপু আমাদের সাথে চলে আসছে, এদিকে ব্লগ বাগমারা আপুও চলে আসছে, মানে মন্টি আপু। তো যাই হোক, এদিকে ছেলেদের ডান্স। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।